আবার Furfura য় গিয়ে দেখবে যা সর্বনাশ হচ্ছে বাপ, বেশি বলা যাবে না। ওপর দিকে থুতু ফেললে বলে নিজে গায়ে পড়ে, আমার গায়ে থুতু পড়ে আপনারা সাফ করবেন না, আমায় সাফ করতে হবে। জোরে বলে, আমায় সাফ করতে হবে। সামান্য অলু কে লিয়ে ইশারায় কাফি, মাথায় থাকে জানো। এই দীঘায় কি মন্দির আবার, জগন্নাথ মন্দির না কি বলে, শোনেন না আপনারা? দেখবেন সব কন্ট্রোলে কন্ট্রোলে। আগে শুনতাম চাল দিত, কিরাসিন তেল দিত, চিনি দিত, মাঝখানে আটা দিচ্ছিল। এখনো চাল দেয় না, দেয় না? জোরে বলো, দিচ্ছে। দেখবেন ওই কন্ট্রোলে আবার দেখবেন ওই পুরী জগন্নাথ মন্দিরের ওই ছেলেগুলো কিছু বোঝে না নাকি বলতো, মহাজালায় বললেন তো, কি দিচ্ছে বলো? প্রসাদ দিচ্ছে। খানা বিসমিল্লাহ বলে খাবি, কাফের হয়ে জাহান্নামায় যাবি। যারা বসে আছেন এখানে তওবা করলেন, 2-3 সপ্তাহ কন্ট্রোলে যাবনি। তওবা করলো যে 2-3 সপ্তাহ কন্ট্রোলে যাবো, বাবা যাওয়ার দরকার নেই বাবা, ঝামেলায় যাবনি। আগুন হাত দিলে পুড়বে না ঠান্ডা হবে বলো? আগুনে হাত দিলে পুড়বে। দেখছেন ভেতরে ভেতরে সব কন্ট্রোল থেকে দেখি সব প্রসাদ দিচ্ছে। তাহলে আমিও তো বলতে পারি কুরবানির সময় তাহলে মুসলমানদের ঈদ হয়, খাসি জবাই হয়, গরু জবাই হয়, তাহলে সেইটাও তো কন্ট্রোলে কন্ট্রোলে দেওয়া দরকার আছে না? না জোরে বলে। এসব বললেই কচি দোষ। আর আমার রোগ বাবাজি জানো তো, আমি ওই দিক দিয়ে সহ্য করতে পারিনি, শুধু ঘুরে ফিরে ওই দিকেই যাচ্ছে। এত মিডিয়া আছে ভাবছি কিছু বলবো নি, সেই ঘুরে ফিরে ওই দিকেই যাচ্ছে। দেখতে পাচ্ছি চোখগুলো খুলে খুলে দেখো না। হ্যাঁ, ইরানের একটা মিসাইলে ইসরায়েল একটা হসপিটাল আঘাত করেছে, হসপিটাল একটা আঘাত করেছে, 28 জন না 26 জন মারা গেছে, 26 না 28টা রুগী মারা গেছে। ইরান মেরেছে মিসাইলটা ইসরায়েলের একটা হসপিটালে। এই 28টা রুগী মারা গেছে বলে গোটা বিশ্ব নীরবতা পালন করছে। কি করছে জোরে বলো, জোরে বল। নীরবতা পালন করছে, দুঃখ প্রকাশ করছে। আর ওই ইসরায়েলের মিসাইলে গাজার 82টা হসপিটাল ধ্বংস হলো, যেখানে 42,000 মানুষ মারা গেল। তখন গোটা বিশ্ব চোখ বন্ধ করে চুপ করে বসছিল, কানে শুনতে পাইনি আর চোখে দেখতে পাইনি। মোবাইলগুলো খুলে খুলে দেখো। কিন্তু আমি এটুকু বলবো, দুনিয়ার বার বলো, দুনিয়ার বার আর ক্ষুধার মার বেশি বেরুনি, দেখতে পাচ্ছ নি?
দেখতে পাচ্ছ নি মারের চোটে কথা বলে না, ঠেলায় পড়লে বিড়াল কোথাও ওঠে? গাছে ওঠে। মারের চোটে হ্যাঁ বাপ বলা শুরু করে দিয়েছে, আব্বা বন্ধ করো, আব্বা কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছ নি? ভেতরে ভেতরে লেগিয়ে লেগিয়ে ইরাকটাকে শেষ করা হলো, ভেতরে ভেতরে লাগিয়ে লাগিয়ে সিরিয়াটাকে শেষ করা হলো, লিবিয়াটাকে শেষ করা হলো, লেবাননটাকে শেষ করা হলো। ভেবেছিল ইরানের কিছু নেই, ইরানকে লাগিয়ে দেবো। হ্যাঁ, জবাব এমন দিয়েছে বিশ্বের দরবারে ইরানের সম্মানটা বেড়েছে না কমেছে? জোরে বলো, জোরে বলো, বেড়েছে। জানবে হকের দিকে যে আছে গোটা পৃথিবীতে আমার আল্লাহ তার সম্মান দিনের পর দিন বাড়িয়ে দেবে। জোরে বলে। চোখগুলো খুলে খুলে দেখো, খুলে খুলে দেখো না, মোবাইলগুলো খুলে দেখো, দেখতে পাচ্ছেন কি চলছে? ইরানের সাথে যুদ্ধ হলো তো আমেরিকার, শুধু আমেরিকা নয় কচি, আমেরিকার যুদ্ধ মানে গোটা ইউরোপ মহাদেশ যুদ্ধ করেছে। আমেরিকা 3 দিন দুদিন যুদ্ধ করে বুঝতে পেরেছে এর পাল্লায় পড়লে আমার বাপের নাম জোরে বল ভুলে যাবে। অথবা আগে থেকে লেজ গুটিয়ে পালা, বাঘ বিড়াল হয়ে গেছে, বাঘ বিড়াল হয়ে গেছে। বড্ড লাফালাফি করছিল আমেরিকা, ঠান্ডা হয়েছে না হয়নি? জোরে বলো। তা আমাদের পশ্চিমবাংলায় কিছু কিছু খুব লাফালাফি করছে, একবার ধরার দরকার আছে না নাই? জোরে বল, আছে না নাই? বাঘ ঘুমাচ্ছে বলে ভেবুনি, কানে শুনতে পাইনি, কানে শুনতে পাই। মুসলমান চুপ করে আছে বলে ভেবুনি, বোঝে নাকি? সব বোঝে। ধর্মতলা বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলে এসছো তোমরা, বারাসাতের বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলেছো, বারুইপুরের জমি নিয়ে বড় বড় কথা বলেছো। ইমানদারকে খেপাওনি, ইমানদারকে জোরে বলো খেপাওনি। ইমানদার জানের পরোয়া করে নে, ইমানদার আল্লাহর প্রতি ভরসা করে, ইমানদার ইমানের পরোয়া করে। জোরে বলবেন না? জান চলে যাবে ইমান, জান চলে যাবে ইমান। এরা ইমান দেবে নে, ইমান দেবে নে, এরা ইমানের জন্য জীবনটা দিয়ে দেবে। জোরে বলবে না? সহজ। এখনো হুসাইন মার্কা লোক পৃথিবীর জমিনে আছে না নাই? এখন হাসান হুজুরের মতন মানুষ পৃথিবীর জমিনে আছে না নাই? আছে। আবার আবু জেহেল মার্কা লোক আছে না নাই? এজিদ মার্কা লোক আছে না নাই? সব জায়গাতেই আছে। এজিদ মার্কা লোকও আছে, আবার হুসাইন হুজুরের দলের লোকও আছে। জানবে যতই এজিদের লোক লাপালাপি করুক, হুসাইনের হুজুরের দলের লোককে আল্লাহ জয়ী করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছ নি? ইতিহাস খুলে দেখো না, খুলে দেখো।
খুলে দেখো না, হুসাইন হুসাইনই হয়। রসুল্লাহ বসে আছে, হাসান হুজুর দাঁড়িয়ে আছে, হুসাইন দাঁড়িয়ে আছে। রসুল ডাকছে, হাসান আমার কাছে এসো। এসে হাজির রসুল্লাহ কোলে বসালেন, হযরত হাসান হুজুর কোলে বসালেন, একটা কোলে। রসুল্লাহ ডাকছে, হুসাইন আমার কাছে এসো। হুসাইন কাছে এসছে, কোলে বসালেন। আমার রসুল্লাহ এইভাবে হাতটাকে নিয়ে এইভাবে ধরে এইভাবে জড়িয়ে আছে, এইভাবে নয়, টান মারলে কি হবে? এইভাবে টান মারলে খুলে যাবে, আর এরম যে টান মারলে জোরে বলে খুলবে না, এইভাবে ধরে আছে, জড়িয়ে ধরে আছে। সাহাবারা চুপচাপ বসে রসুলের দিকে তাকিয়ে দেখছে, হাসান হুসাইন হুজুরের দিকে তাকিয়ে দেখছে। আমার রসুল্লাহ হাসান হুজুরের হুসাইন হুজুর এইভাবে ধরে আছে, এইদিকে হাসান হুজুরের মাথাটা, হুসাইন হুজুরের মাথা, রসুল্লাহ সামনের দিকটা এইভাবে বসে ঝরঝর করে কাঁদছে। রসুল্লাহ চোখের পানি এক ফুটা হাসানের গায়ে পড়ে, এক ফোঁটা হুসাইনের গায়ে পড়ে। যখন হাসান হুজুর গায়ে পড়ে, হাসান হুজুর মুখটা ঘুরে ফিরছে, এইভাবে ঘুরেই দেখছে। রসুল বলছে, নানা যান আপনি কেন কাঁদছেন? আমি হাসানকে আমার আল্লাহ এই খবরটা আগেই জানিয়ে দিয়েছে। জোরে বলুন। আমি জানি, আমি জানি। রসুল হাসানকে ধরে এইভাবে ধরে এইভাবে টেনে হাসানের ঠোঁটে একটা, দুটা, তিনটা চুমা দিলেন। কটা? হাসানকে কিভাবে শহীদ করা হয়েছিল বলে? হ্যাঁ, বিষ পান করিয়ে। কে বিষ পান করিয়েছিল বলে? নিজের স্ত্রী, বউ। বউ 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 বোঝো? বে করেছো? বউ কি বোঝো? বে করিস বউ বোঝো মানে? সর্বনাশ করছিস না কি রে? বউ বুঝতে পারছেন তো? যাকে মোহর দিয়ে বিয়ে করে এনেছেন, যার সঙ্গে বিছানায় শোন, যে মেয়েটা আপনার জন্য হালাল, যে মহিলাটা আপনার জন্য হালাল, চুমু খেলে সওয়াব, তাকালে সওয়াব, কথা বললে সওয়াব, জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই বউ বিষপান করাচ্ছে। নাম কি? জাইয়েদা। নাম কি? জাইয়েদা। কবার বিষপান করিয়েছে? জোরে বলেন। তিনবার। তিনবার। প্রথমবার বিষপান করিয়েছে সিধে হাসান হুজুর রাসূলুল্লাহ দরবার, না না কি একটা খাইয়ে দিয়েছে, বুকটা জ্বলছে। আহ, রসুলের দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না। জোরে হবে না? আজ পর্যন্ত কেউ ফেরে না। আমার রসুলের দরবার, মদিনাওয়ালার দরবার, রহমতওয়ালার দরবার, জান্নাতের মালিকের দরবার, ওখান থেকে খালি হাতে বাদশার দরবার ওটা। এখনো পর্যন্ত যে যা নিয়ে তো রসুলের দরবারে দাঁড়ায়, আল্লাহ তার নিয়ত কবুল করে নেয়। জোরে বলে।
খাইয়েছে। বুকটা জ্বলছে না, না বুঝতে পারেনি। আহা, রসুলের দরবারে গিয়ে বলেছে আল্লাহ শেফা করে দিয়েছে। জোরে হবে না? আবার কিছুদিন পরে দ্বিতীয়বার বিষ পান করিয়েছে, আবার ছুটে ছুটে হাজির, ছুট না না, আবার খাইয়েছে, বুকটা জ্বলছে, কষ্ট হচ্ছে না না, সহ্য করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। রসুলের দরবার, রহমতওয়ালার দরবার, আল্লাহ শেফা করে দিয়েছে। জোরে বলেন। তৃতীয়বার পান করেছে পানির সাথে, কিসের সাথে? পানির সাথে। রসুলের দরবারে ছুটে আস্তে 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 রাস্তায় পড়ে শহীদ হয়ে গেলেন। আহ, খুব ভালো করে বোঝেন। রসুল তিনটা চুমা দিল, কটা? তিনটা চুমা দিয়েছে। যেই তিনটা চুমা দিয়েছে, অর্থাৎ হাসান টুক রসুলের কোলের সামনে দাঁড়িয়ে পড়ে রাসুলুল্লাহর দাড়ি মোবারকটা ঘাঁটছে আর চোখের পানিটা মুছিয়ে দিচ্ছে। হাসান ডাক দিয়ে বলে, নানা যান, আপনি যে আমার ঠোঁটে তিনটা চুমা দিলেন, কেন তিনটা চুমা দিলেন? আমি হাসানকে আমার আল্লাহ আগেই জানিয়ে দিয়েছে। জোরে বলেন। হাসানকে বিষপান করে শহীদ করানো হবে, হাসান জানতো না? জানতো নি? জানতো, জানতো। তাহলে কোলে বসে আছে কে? হযরতে হুসাইন। হযরতে হুসাইন রাসূল জড়িয়ে ধরেছে, অঝোর নয়নে কাঁদছে, জড়িয়ে ধরে। সাহাবারা দেখছে, আহা, সাহাবারা দেখছে। মুয়াবিয়া হুজুর বসে আছে। রসুল মুয়াবিয়াকে বলেছিল, মুয়াবিয়া, এ মুয়াবিয়া, তোমার একটা আওলাদ হবে। কে বলছে? রসুল বলছে, তোমার একটা আওলাদ হবে, যে আওলাদটার দ্বারাই ইসলামের এত ক্ষতি হবে যে ক্ষতিটা কিয়ামত পর্যন্ত পূরণ হবে না। মুয়াবিয়া দাঁড়িয়ে বলেছিল, হুজুর আপনি যখন বলেছেন অবশ্যই হবে, কিন্তু আমি মুয়াবিয়া বলছি, আমি জীবনে বিয়েটাই করব না। বিয়ে না করলে কচি হবে? কথা বলে না। আজকাল তো আবার বিয়ে না করেও কচি হয়ে যাচ্ছে নাকি? হয়নি? বলেন, হয়নি? মোবাইলটা খুলে দেখো না, বড় বড় খেলার প্লেয়ারগুলো দেখো, বড় বড় যা সব বড় বড় সেলিব্রিটি আছে তাদের দেখো না, হ্যাঁ, বিয়ে করতে হয় না, তিন ছেলের বাপ কচি হয়ে গেছে, ওসব নেই কচি। যত কিছু ইমানদারের জন্যই তো, কাফেরদের আবার কি আছে?
সুদ খাবে না ঘুষ খাবে, কোনটা হারাম কোনটা হালাল বেঁচে খাবে কারা? যেটা বলো, ইমানদার শুধু নয়, যাদের মধ্যে দিলে আল্লাহর ভয় আছে তারা। ইমানদার দেখাচ্ছে মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে বিড়ি টানছে, আছে না নাই? এই তাজিন জলসা হচ্ছে, রাস্তায় দেখতে পেয়েছি এক জায়গায় বসে বসে চার পাঁচজন বসে বসে গ্রুপ বিড়ি টানছে। গ্রুপ বিড়ি, গ্রুপ বিড়ি বুঝুনি কেমন বলো তো? একসঙ্গে বসে ই একবার টানছে, ওইটা নিয়ে আবার ই টানছে, ওটা। আমি চোখে দেখা কথা বলছি, আজকের কথা বলছি, আজকের কথা, এটা ব্যাংকের পুরনো কথা নয়। আমি আমার গাড়িতে বলছি, দেখ গ্রুপ বিড়ি টানছে, গ্রুপ বিড়ি টানছে, দেখ গ্রুপ গ্রুপ, অভাব তো নেই। মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে দিয়ে বিরাট বড় সুফি সাহেব, বিরাট বড় হাজি সাহেব, পাক্কা হারাম খোর আছে না নাই? জোরে বলো, আছে না নাই? হারুয়াই জানো সকালবেলা কাঁটার মালিকগুলোকে গিয়ে দেখবে একবার, তিনবার হজ করেছে কাঁচা বেঁধে বসে আছে। বলো, মিলিয়ে নিও আমার কথা। দুবার তিনবার হজ করেছে, কাঁচা বেঁধে বসে আছে, সব বেরিয়ে আছে, কি রে না কারবার চলছে। যা ভালো ছিল ছিল, হাজি সাহেব হজে গেল, হজ থেকে ঘুরে আসার পরে মুখের ভাষা শুনলে কান থেকে রক্ত উঠে ব্রেন স্ট্রোক হয়ে মরে যাওয়ার মতন অবস্থা। মুখের ভাষা তো নয় ভাই, যেন মনে হচ্ছে মুখ থেকে যেন মিষ্টি ঝরছে, মিষ্টি না তিতো বোঝা মুশকিল। কি বলছেন কি? ও দেখলে হবে না। বেলাল কালো হতে পারে, বেলাল কালো হতে পারে, বেলালের দিলে রসুলুল্লাহ ছিল। বেলালকে যত অত্যাচার করে, অনাচার করে, অবিচার করে, যত মারে, যত প্রহার করে, বেলালের বুকের উপরে একটা গরম পাথর, পিঠে গরম পাথর, বুকে পাথর দিয়ে বেলালকে যত প্রহার করে, বেলালের দিলে মনে অন্তরে আমার আল্লাহ রসুলুল্লাহর মহাব্বত ততই বাড়িয়ে দিয়েছিল। আরো জোরে হবে না? কি ভাবছেন? ও দাঁড়ি দেখলে হবে না, আর টুপি দেখলে পাঞ্জাবি দেখলে হবে না। করছি আব্বাজি, দাঁড়ি টুপি পাঞ্জাবি দেখলে হবে। রমজান মাস, নাম আনন্দ, নাম হরিপদ মান্না, নাম মহাদেব, নাম গণেশ, নাম সুকুমার, নাম নব, যে নাম সুরেন মোহন, মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পার্টিতে গিয়ে পক পক গপ গপ খেয়ে চলে এলো। খুব বড় বড় ইমানদার তো, কথা বলে, খুব বড় বড় ইমানদার। আবার এর মধ্যে কিছু আছে, এর মধ্যে আছে কিছু নির্লজ্জ আছে, নির্লজ্জ। ভোরবেলা উঠে সেহরি খেলো, রোজার নিয়ত করলো।